তো সবাই কেমন আছো বন্ধুরা, বলো কেমন আছো আমাকে জানাবে কমেন্ট করে। আর আমার দীপায়ন হোম টিউশনে তোমাদেরকে স্বাগতম। আমার যারা আমার ভিডিও দেখো না, যারা আজকে নতুন এসছো, তাদেরকে বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এখানে 7 থেকে 10 পর্যন্ত সায়েন্স গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট রেগুলারলি পড়ানো হবে, ঠিক আছে? আজকে যেমন আমি ক্লাস 9-এর এর আগের দিন করিয়েছিলাম হচ্ছে 8-এর দাগ পর্যন্ত, আজকে 9-এর দাগ থেকে শুরু করব, ঠিক আছে? তো যারা ক্লাস 9-এ পড়ো তারা খাতা পেন নিয়ে এখন সামনে বসে যাও এবং স্কিপ করে করে দেখে নিও ভিডিওটা। আজকে আমরা 9-এর দাগ থেকে করবো। দেখো 9-এর দাগের বলেছে সমাধান করি, কি আছে 9-এর দাগের একই দেখো কি বলেছে, 49 to the power x is equal to 7 cube, ঠিক আছে? তো এখানে সমাধান করি, তার মানে হচ্ছে তোমার এক্স এর মান বসাতে হবে, এক্স এর মানটা বের করতে হবে। তো দেখো এখানটা কি করবো আমি, 49 আছে, তো এখানে 49 আছে, তো 49 কার স্কোয়ার, 7-এর স্কোয়ার, তাই না? তো 7-এর স্কোয়ার করলাম এটাকে, তারপরে উপরে এক্স আছে, এক্সটা দিয়ে দিলাম পাওয়ারে, is equal to এখানে যা আছে তাই লিখে দাও, 7-এর কিউব সমান সমান। দেখো এবার 7 কি হয়েছিল, এই দুটো গুণ করতে হয়, তাই না? এই দুটোকে গুণ করতে হয়, তাহলে 7 টু the পাওয়ার কত হবে, 2 ইন্টু এক্স মানে 2x is equal to 7 cube. তাহলে দেখো বেস দেখো এটারও 7 এটারও 7, ধরো কেটে দাও এরকম, তাহলে সরি এখানে অর দিবে, হ্যাঁ মাঝখানে সমান সমান আছে, এখানে অর দিতে হবে, তাহলে অর দেখো এই দুটো যদি আমি কেটে নিই তাহলে কি থাকবে, পরে থাকবে এদিকে 2x, তো এখানে 2x লিখলাম, 2x is equal to এখানে থাকবে 3, তাহলে অতএব x is equal to কত হবে এখানে 3, আর এটা গুণে আছে, এই x এর সঙ্গে 2টা হচ্ছে গুণে আছে, তাই না? গুণে থাকলে কি হবে, সমান সমানের উল্টো দিকে গেলে ভাগে আসবে, ভাগ মানে কি, তার মানে এদিকে নিচে আসবে মানে বাই, তাহলে অতএব x is equal to 3/2। এবার চলো 2 নম্বরটা করি। 2 নম্বরটা কি আছে দেখো, 2 নম্বরটা আছে 2 to the power x plus 2 plus 2 to the power x minus 1 is equal to 9। Same এখানেও তোমাকে x এর মান বের করতে হবে। তো দেখো এখানটাতে কি আছে, দেখো আমরা এরকম করতাম না যে 2 টু the পাওয়ার, আচ্ছা এরকম তোমাদের একটা শিখিয়ে দিয়েছিলাম প্রথম দিন, দেখো x to the power m into x to the power n, এরকম যদি থাকে তাহলে আমরা কি লিখতাম, x to the power m plus n, মানে বেসটা যদি একই থাকে তাহলে পাওয়ারগুলো গুণে যদি থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তো এখানেও দেখো এইটাকে যেরকম আমরা এরকম করতে পারি, তেমন আবার এই জিনিসটাকে আমরা এরকম করতে পারবো। তাহলে দেখো যে এই জিনিসটা যে এই ফরম্যাটে আছে এটাকে আমরা এই ফরম্যাটে নিয়ে আসবো, কেমন? তাহলে দেখো এখানে এটাকে আমি এরকম করতে পারি, তাহলে or 2 to the power x into, যেহেতু প্লাস আছে তাই না, এটা প্লাস আছে পাওয়ারটা, তার মানে এটাকে আমি এভাবে লিখতে পারি 2 টু the পাওয়ার 2 মানে 2 square plus 2 to the power এখানে আছে এক্স, তাই না? এবার দেখো এখানে মাইনাস আছে, মাইনাস থাকা মানে কি, মাইনাস থাকা মানে হচ্ছে ভাগ, ভাগ থাকলে পাওয়ারটা মাইনাসে আসে, তাহলে মাইনাস, তাহলে ভাগ আছে মানে কি by 2 to the power 1 is equal to 9।
তাহলে অর দেখো এবার এখানে 2 to the power x আছে, এখানেও 2 to the power x আছে, তাহলে 2 to the power x এটা তো আছে, এটা তো আছে, আমি কমন নিতে পারি। তাহলে এখানে 2 to the power extra common নিয়ে নাও, 2 to the power common নিলাম, তাহলে পড়ে থাকলো কি 2 স্কোয়ার, তাই না, প্লাস এবার এখানে এটা তো চলে গেছে, তার মানে কিছু নেই, এটা কমন নিয়েছি, তার মানে 1 আছে, তাই তো, আর নিচে আছে 2 এর to the power 1 is equal to 9। তাহলে or 2 to the power x, এবার এখানে দেখো 2 স্কোয়ার মানে কত 4, 4 লিখে দিলাম, প্লাস 1 বাই 2 টু the পাওয়ার 1 মানে তো 2 সমান সমান 9। তাহলে or 2 to the power x, আর এটাকে আমি লসাগু করে দিব, ঠিক আছে। তো নিচে কিছু নেই মানে কি নিচে 1 আছে, তাহলে 2 আর 1-এর লসাগু 2, তাই না, এবার 1 আছে তাহলে 2, তাহলে 4 দুগুণে 8 প্লাস 2 2 মিলে গেল, তাহলে হবে 1 is equal to 9। তাহলে or 2 to the power x into 8 আর 1-এ কত হয় 9, আর নিচে হবে 2 is equal to 9। এবার দেখো or 2 to the power x is equal to কত হবে 9, আর যেহেতু এটা দেখো গুণে আছে, গুণে আছে এদিকে চলে যাবে, মানে ভাগে করতে হবে, আর ভাগ করার নিয়ম, ভাগ মানে কি উল্টে যাবে সংখ্যাটা, তাই না, তাহলে 9 গুণন 2 বাই 9। এবার দেখো 9 9 কেটে দাও, ঠিক আছে, 9 9 কেটে দিলে তাহলে or 2x is equal to, এখানে কিছু নেই মানে 2 আছে, তাই তো, এবার 2 আছে মানে একটা 2 আছে, এবার 2 কখন যখন আমরা এরকম থাকে তখন এটাকে আমরা 2 লিখতে পারি, তাহলে এরকম থাকলে আমরা এরকম লিখতে পারি। তাহলে দেখো এটাকে লিখতে পেলাম 2 to the power 1, তাহলে 2 2 যদি কেটে যায় তাহলে অতএব x is equal to কত থাকলো, দেখো এটাও কাটা এটাও কাটা, থাকলো হচ্ছে 1, তাহলে x এর মান 1, ঠিক আছে। দেখো যদি বুঝতে অসুবিধা, আশা করি সবাই বুঝতে পেরেছো, যদি অসুবিধা হয় তো স্কিপ করে দেখো, আর নইলে আমাকে একটা কমেন্টে জানিয়ে দিও, আমি আবার করিয়ে দিব এটা। তাহলে এবার আমরা করবো 3 3 9 3টা, হ্যাঁ 9 3 9 3 কি বলা আছে দেখো, 2 to the power x plus 1 plus 2 to the power x plus 2 is equal to 48। তার মানে এখানেও তোমার কি করতে হবে, x এর মান বের করতে হবে। তো দেখো এখানটাতে এই যে আগের অঙ্কটার মতো সেম পাওয়ারগুলো যোগে আছে, মানে আমার লিখতে হবে গুণে আছে, তাহলে লিখবো কি or 2 to the power x into 2 to the power এখানে মানে 1 প্লাস দেখো 2 to the power x লিখে নিলাম into 2 to the power 2 আছে, তাই না, তাহলে 2 লিখবো is equal to 48। তাহলে or 2 to the power, দেখো এবার দেখো এই দুটোর মধ্যে থেকে কোনটা, দেখো এই দুটোর মধ্যে কি কমন আছে, 2 to the power x, 2 to the power x দেখো এখানেও আছে এখানেও আছে, তাহলে আমি এই দুটো থেকে 2 টু the power এক্সটাকে কমন নিতে পারি, কমন নিয়ে নাও, কমন নিলাম। এবার পড়ে থাকলো কি এখানে 2 to the power 1 plus এখানে কি পড়ে থাকলো 2 এর স্কোয়ার, তাই না, is equal to 48 লিখে দাও। Or 2 to the power x, আর এখানে লিখবো 2 2 এর উপরে 1 আছে মানে কি 2 হবে, প্লাস 2 এর স্কোয়ার মানে 4 হবে, is equal to 48। তাহলে or 2 to the power x into 4 আর 2 কত হয় 6 হয়, তাহলে 6 লিখো is equal to 48। তাহলে or 2 to the power x is equal to, এখানে দেখো এটা গুণে আছে, সমান সমানের উপরে গেলে কি হয়, সমান সমানের উপরে গেলে চেঞ্জ হয়ে যাবে, তার মানে গুণ থাকলে ভাগ হবে, তাহলে ভাগ মানে নিচে আসলো, 6 দিয়ে এটাকে কাটো, 6 8 48, তাহলে কি হলো or 2 to the power x সমান সমান 8। এবার দেখো 8কে যদি তুমি ভাঙাও, 8কে যদি ভাঙাও 2 দিয়ে, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, তার মানে যেটা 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 হবে, যেটা ভাঙবো যেটা দিয়ে, সেটাকে হচ্ছে বেস বলবো, আর ওইটা যতবার হবে সেটা পাওয়ার, মানে কতবার হয়েছে দেখো 1 2 3, তাহলে এটাকে আমি উপরে 3 মানে 2 এর কিউব মানে 8, তাহলে এবার এই 2 আর এই 2টাকে যদি এখানে হটিয়ে দাও তাহলে কি থাকছে এখানে, এখানে থাকছে x is equal to, এখানে থাকছে 3, তাহলে এটার উত্তর হবে x is equal to 3। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে করে নাও করছি। হ্যাঁ তাহলে দেখো এখানে কি অবস্থায় আছে। আচ্ছা কি করতে পারি দেখো, 2 to the power এখানে 4x আছে রেখে দাও, এখানে যেমন আছে তেমন রেখে দাও, কিন্তু 4টাকে আমি কি করতে পারি 2 স্কোয়ার লিখতে পারি, তাই না? তাহলে এটাকে আমি 2 স্কোয়ার লিখে দিলাম, তারপরে এটা বাদ বাকি পাওয়ারটা যাই আছে তাই লিখে দাও, 3x minus 1 is equal to, এখানেও আমি তাই করতে পারি, 4টাকে 2 স্কোয়ার করতে পারি, 2 স্কোয়ার করলাম, 2 স্কোয়ার করে দিলাম, আর এখানে 2x আছে এটা এখানে রেখে দাও, নিচে যা আছে কি আছে 2 to the power 3x, এটা এরকমই থাক। তারপরে দেখো or 2 to the power 4x আছে লিখে দাও এভাবে, কিন্তু 2 টু the পাওয়ার দেখো এই দুটোকে কি এটা এই পুরোটাকে 2 দিয়ে গুণ করতে হবে, তাই না? কিন্তু দুটোই পাওয়া 2 দিয়ে এখানে 3x কে গুণ করলে 3 দুগুণে 6x হবে, মাইনাস 2 অক্ষে 2 হবে, is equal to দেখো 2 টু the পাওয়ার এইটা গুণ করতে হবে 2 দুগুণে 4x by 2 to the power 3x, ঠিক আছে। আর দেখো এবার এখানটাতে দুটোর বেসই হচ্ছে 2, একই বেস, তাই না? তাহলে পাওয়ারগুলো কি করতে হবে, যে ইনটু মানে গুণ সম্পর্কে আছে, তাহলে বেসটা লিখে আমি পাওয়ারগুলোকে যোগ করে দিব, তাই না? তাহলে 4x plus 6x minus 2 is equal to, এখানে দেখো 2 to the power 4x, এখানেও পাওয়ার এক সেম, পাওয়ার এক থাকলে ভাগে থাকলে কি করতে হয়, পাওয়ারগুলোকে মাইনাস করতে হয়, এখানে মাইনাস করে দাও, তাহলে or 2 to the power দেখো 6 আর এখানে 4, 6 4 10, তাহলে 10x minus 2 is equal to 2 to the power 4x এর থেকে 3x minus করলে কি থাকে, একটা x থাকে, তাই তো? তাহলে অর দেখো এবার আমি কি করতে পারি, এবার আমি দেখো এটাকে যদি আমি সরিয়ে দিই, দেখো এটা দুটোর বেশি এক আছে, তাহলে এই দুটোকে যদি আমি হটিয়ে দিই তাহলে থাকবে উপরে 10x minus 2 is equal to এখানে x। এবার তুমি x গুলোকে এদিকে নিয়ে নাও, তাহলে 10x extra এদিকে আসলে মাইনাস হবে, কেননা এখানে কোনো চিহ্ন নেই মানে এটা প্লাসে আছে, is equal to minus 2টা এদিকে আনলে শুধু 2 হবে, তাহলে অর 10x এর থেকে 10টা x এর থেকে একটা x minus যদি করি তাহলে হবে 9x, তাই না? 9টা x থাকবে তোমার কাছে, সমান সমান 2, তাহলে অতএব x is equal to কত হবে, 2টা থাকলো আর এটা গুণে আছে মানে এদিকে আসলে ভাগে হয়ে যাবে, তাহলে এটা হয়ে গেল আমার আনসার। না আচ্ছা, এবার দেখো ভিএরটা কি বলছে, 9, এখানে 9 আছে তাই না, 9 into 81 to the power x is equal to 27 2 minus x এর পাওয়ারে আছে তাই তো। তাহলে এখানে কি করতে পারি আমি, 9কে আমি 3-এর স্কোয়ার করতে পারি, তাহলে এটাকে আমি 3-এর স্কোয়ার করে দিলাম ইন্টু 81টাকে কি করতে পারি বলতো, 4টা 3 81 হয়, তাহলে আমি দেখো ভেঙে দেখো 81 3 দিয়ে দাও, 3 3 27 81, 3 দিয়ে 3 9 27, 3 তিরিখে 9, তাহলে 3কে কতবার লিখলে গুণ করলে তোমার হচ্ছে এই এটা আসবে 4 বার গুণ করলে, তাহলে 4টা হচ্ছে পাওয়ার লিখে দিলাম, আর উপরে যেটা এক্স আছে সেই এক্সটা থেকে গেল। তারপরে দেখো এবার এখানে 27 আছে তাই তো, 27টা কি, 27 হচ্ছে 3-এর কিউব, মানে 3কে 3 বার গুণ করলে 27 আসে, তাহলে এখানে 3 লিখে তারপরে কিউব দিয়ে দাও, তারপরে এখানে 2 মাইনাস এক্স যেটা আছে সেটা লিখে দাও। তাহলে অর এবার কি লিখবো দেখো 3 to 3-এর square into 3 to the power দেখো 4 আর এক্স কে গুণ করলে কি হয় 4x, 4x লিখে দিলাম is equal to 3। এবার এই 3 দিয়ে এই দুটোকে গুণ, এই পুরোটাকে গুণ করতে হবে তাই না, তাহলে 3 দুগুণে 6 মাইনাস 3 দিয়ে এক্স কে গুণ করলে হবে 3x, ঠিক আছে। তাহলে অর এইবার দেখো এবার কি করবো, 3 টু the পাওয়ার দেখো গুণে আছে বেস 1, বেসটা 3, গুণ সম্পর্কে আছে, তাহলে পাওয়ারগুলোকে আমি যোগ করবো তাই না, তাহলে 2 plus 4x is equal to 3 to the power 6 minus 3x। এইবার দেখো দুটোর বেশি 1, 3 আর 3 কেটে যদি দাও, কেটে দাও, তাহলে অতএব কি হতে পারে, এটা যদি এই দুটো যদি সরিয়ে ফেলি তাহলে এখানে পড়ে থাকবে 2 প্লাস 4x লিখলাম is equal to এখানে থাকবে হচ্ছে 6 মাইনাস 3x। তো এবার কি করবো, এবার শুধুমাত্র আমি এক্স গুলোকে একদিকে আনবো, তাহলে এখানে 4x আছে লিখে দাও, আর এখানকার মাইনাস 3xটা এদিকে আসলে প্লাস 3x হবে, is equal to এখানে 6 আছে আর এই দুইটা এদিকে নিয়ে গেলে মাইনাস 2 হবে, অর 4x R 3x মিলে হয় 7x is equal to 6 থেকে 2 বিয়োগ করলে হবে 4 তাই না, তাহলে অতএব x is equal to কত হবে 4, আর এখানে 7টা এদিকে যদি আসে তাহলে 7টা নিচে আসবে, তাহলে x is equal to 4/7, এটা হলো আমার answer. 2 to the power 5x plus 4 এটা লিখলাম, ঠিক আছে, is equal to দেখো এই যে 2 টু the পাওয়ার 9টাকে না আমি এই পাশে নিয়ে আসবো, মানে সমান সমান এই পারে নিয়ে আসবো, তাহলে কি লিখবো, এটাকে লিখে নিবো আগে 2 টু the পাওয়ার 10, আর এটার আগে দেখো প্লাস আছে এই সাইডে নেবো মানে এটা হবে মাইনাস 2 টু the পাওয়ার 9, ঠিক আছে। তাহলে কি করতে পারি, or 2 to the power 5x plus 4 is equal to দেখো এখানে কি বলেছে 9টা 2 আছে আর এখানে আছে 10টা 2, তাহলে এই দুটোর মধ্যে থেকে আমি 9টা 2 কমন নিতে পারি তাই না, 9টা 2 কমন নিলে একটা 2 পড়ে থাকবে, তাহলে এখান থেকে আমি ভালো করে ভাবো জিনিসটা, এখানে 9টা 2 আছে এখানে 10টা 2 আছে, তাহলে এই দুটোর মধ্যে থেকে আমি 9টা 2 কমন নিতে পারি, তাহলে 2 টু the পাওয়ার 9টাকে কমন নিলাম, তাহলে এখানে কি থাকবে একটা 2 থাকবে তাই না, এই এখানে যে 10টা 2 ছিল তার একটা 2, এবার 9টা 2 নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকবে এখন একটা 2, ঠিক আছে, মাইনাস এখানে দেখো কি থাকলো, কিছু থাকলো, এখানে 1 থাকলো, কিছু নেই মানে 1 থাকলো, তাহলে অর 2 to the power 5x plus 4 is equal to 2 to the power 9, আর এখানে ইন্টু দেখো এই যে দুই, একটা দুই আছে মানে কি দুই আর মাইনাস এক, তাহলে or 2 to the power 5x plus 4 is equal to 2 to the power 9, দুইয়ের থেকে এক বিয়োগ করলে কি থাকে এক, আর তুমি যে কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে সেই সংখ্যায় উত্তর আসবে, তাহলে আমার এটা গুণ করার দরকার নেই। তোমরা বুঝতে পারলে তো, এখানে উত্তরটা হতো এক, আর এককে তুমি যে সংখ্যা দিয়ে গুণ করো না কেন সেই সংখ্যাটাই হয়, ওই জন্য আমি আর এটা লিখলাম না। তাহলে এইবার দেখো এইদিকে দুটো দুই আছে, মানে বেসটা একই আছে, তাহলে এই দুটোকে দুইতে কেটে দিতে পারো। তাহলে ওর এখানে কি বলতে পারি, এই দুই যদি না থাকে, এই দুই আর এই দুই যদি না থাকে, তাহলে এই পারে কি থাকবে, এখানে থাকবে 5x plus 4 is equal to এখানে থাকবে কি 9। এবার অর 5x, এবার x ছাড়া যে সংখ্যাটা সেটা আমি সমান সমান উপরে নেবো, তাহলে এখানে 9 আছে আর এই চারটা প্লাস আছে, এদিকে গেলে মাইনাস হবে, তাহলে or 5x is equal to 9 থেকে 4 বিয়োগ করলে 5, তাই তো? তাহলে or x is equal to দেখো এই 5 5 কেটেও দিতে পারো, তাহলে x equal to কিছু নেই মানে 1, তাহলে এটা হলো আমার আনসার। I ঠিক আছে, এখানে কি বলেছে 6 to the power 2x plus 4, আর এখানে আছে 3 to the power 3x into 2 to the power x plus 8। তো দেখো এখানটাতে যে তোমার হচ্ছে এখানে 3 আছে আর 2 আছে, তাহলে এই 6টাকে তো আমি 3 গুণন 2 করতে পারি, তাহলে মিলে যাবে, তাই না? তো এখানটাতে আমার 3 গুণন 2 করে নিলাম, 2x plus 4 যা আছে লিখে দাও is equal to এখানে যা আছে লিখে দাও, এদিকে আমি কিছু করবো না এখন। তাহলে অর দেখো 3 গুণন 2 তার উপর এটা আছে, তার মানে 3-এর উপরে ওই পাওয়ারটা আছে, 2-এর উপরে ওই পাওয়ারটা আছে, তাই না? তাহলে 3-এর উপরে এই পাওয়ারটা দিয়ে দাও, 2x plus 4 into 2 to the power এই পাওয়ারটাই হবে 2x plus 4 is equal to 3 to the power 3x into 2 to the power x plus 8। তো এইবার কি করতে পারি দেখো, অর এটাকে আমি ভাঙবো আবার, বুঝলে, এটাকে আমি ভেঙে দিব। কিরকম করে ভাঙবো দেখো, 3 to the power 2x, যেহেতু এই পাওয়ারটা প্লাসে আছে তার মানে এখানে ইন্টু, তাই না, ইন্টু আবার 3 হবে, তাহলে এটা কি হবে, পাওয়ারটা হবে 4-এ, তাহলে যে দেখো গুণে আছে, তাহলে একবার বেসটা লিখে 2x plus 4 করতাম, ঠিক আছে, এই জন্য এটাকে ভাঙলাম। এটাকেও সেম করবো, দেখো 2 to the power 2x into 2 to the power 4 is equal to এখানে যা আছে তাই লিখে দাও, 2 to the power x, তাই না, ইন্টু এখানে দেখো এখানে প্লাস আছে, তার মানে 2 to the power 8 মানে গুণ, ঠিক আছে। তো এইবার দেখো এটাকে কি করতে পারি, তাহলে এইদিকে দেখো 2 টু the পাওয়ার কি আছে 2x লিখলাম, গুণন 2 টু the পাওয়ার কি আছে 4 লিখলাম। এবার এই দুইগুলোকে এদিকে নিয়ে আসবো আমি, তাহলে এখানে কি আছে 2 টু the power x গুণন 2 টু the পাওয়ার 8 নিয়ে এলাম। এবার সিম্পলি কি করবো, এবার এই তিনগুলোকে এদিকে নিয়ে আসবো, তার মানে এখানে 3 টু the পাওয়ার কত আছে 3x, তাই না, 3 to the power 3x আছে, আর এই যে এগুলো যদি এদিকে যায় তাহলে কি হবে? 3 to the power 2x into 3 to the power 4, তাই না? এই দেখো এই তিনগুলোকে এদিকে নিয়ে এলাম, তাহলে or 2 to the power, এটা কি করতে পারি? দেখো 2x plus 4 করতে পারি, কিন্তু করবো না, এটা ভেঙেছি তো, এটা করার দরকার পড়বে না। তুমি কি করবে দেখো 2x আছে তো, 2 to the power 2x লিখলে, এবার একটা দেখো এই যে 2 to the power x আছে এটাকে আমি উপর নিয়ে যাবো, তাহলে কি হবে? মাইনাস হয়ে যাবে, তাই তো? আচ্ছা এবার দেখো নিচে কি আছে? 2 to the power 8 লিখে দাও। এবার উপরে আছে 2 to the power 4, তার মানে এটাকে আমি মাইনাস করতে হবে, এটাকে এদিকে নিয়ে আসবো, তাই না? তাহলে is equal to same করবো, দেখো 3 to the power 3x, আর এটা দেখো 3 আছে, বেসটা একই, তাহলে ইন্ডেক্সগুলো কি মাইনাস হবে যেহেতু ভাগে আছে, তাহলে এখানে 2x হবে, আর নিচে কি আছে? নিচে আছে 3 to the power 4, ঠিক আছে? তাহলে দেখো অর দেখো 2 to the power 2x এর থেকে একটা x গেলে কি থাকে? 2 to the power x থাকবে একটা, আর নিচে কত আছে? 2 to the power 8-এর থেকে 4 বিয়োগ করলে 4 is equal to এখানে আছে কত? 3 to the power 3x এর থেকে 2x গেলে থাকবে x, আর নিচে পড়ে থাকবে কত? 3 to the power 4। এবার দেখো তো কোনো একটা সম্পর্ক এখানে কিছু খুঁজে পাচ্ছ নাকি? দেখো এখানে 2 to the power x আছে, লিখলাম, লিখেছি তো। এবার দেখো এবার এই 3 to the power x এটাকে আমি এদিকে নিয়ে আসবো, এদিকে নিয়ে আসলে কি আছে? এটা গুণে আছে, এটা ভাগে চলে আসবে। দেখো 3 to the power x is equal to, এবার দেখো এখানে কি এই 2 to the power 4টা এখানে নিয়ে চলে আসবো, 2 to the power 4, আর এখানে নিচে কি আছে? 3 to the power 4। তাহলে দেখো অর আমি এটাকে এভাবে লিখতে পারি না 2 to the power 3 by x, কেন কি এই যেরকম করেছিলাম x to the পাওয়ার যদি m হয়, আবার y to the পাওয়ার যদি n হয়, ঠিক আছে, এরকম যদি থাকে তাহলে আমি এটাকে এরকম একভাবে লিখে দিতে পারি x by y to the power m, তাই না? তো এইটাও আমি সেমটা করলাম, দেখো 2 by 3 to the power x, ঠিক আছে, পাওয়ারটা একবার লিখে দিই। এখানেও তাই করবো, তাহলে 2 by 3 to the power কি লিখবো? 4। এবার দেখো 2 by 3 2 by 3 যদি আমি কেটে দিই তাহলে পড়ে থাকবে কি x is equal to, দেখো এখানে x পড়ে থাকবে আর এখানে is equal to এখানে কি পড়ে থাকবে? এখানে 4, তার মানে এটা আমার আনসার বেরোলো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো VII এই দাগটা VIII or দেখো এটা কি করতে পারি, দেখো যে সেই একই সেম জিনিস, দেখো 2 এখানে পাওয়ারগুলো বিয়োগে আছে, তার মানে কি এখানে এটা ভাগে আছে, তার মানে এখানে কি লিখতে পারি 2 to the power x square, আর এটাকে লিখবো 2 to the power 4, কেন কি এটা মাইনাসে আছে মানে কি ভাগে আছে, তাই না? তাই বেস দেখো 2 লিখলাম আর এটা ভাগের সাথে ই করে দিলাম, সমান সমান এখানেও সেম কেসটা করবো, দেখো 3 to the power x square লিখলাম আর এটা যেহেতু মাইনাস আছে তাই জন্য 3 to the power 4 করলাম। এবার দেখো 2 to the পাওয়ার কি আছে, উপরে আছে এক্স স্কোয়ার লিখে দিলাম, তাই না? এবার দেখো নিচে কি আছে, নিচে আমি এই তিনটাকে নিয়ে আসতে পারবো, নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে কি হবে 3 to the power x square.
সমান সমান এবার এইটাকে উপরে নিয়ে যাবো আগেরটার অঙ্কের মতো, তাহলে 2 to the power 4 আর নিচে আছে কত 3 to the power 4। তাহলে অর দেখো এখানে বেস আলাদা কিন্তু পাওয়ারগুলো দেখো এক, তাই না? তাহলে এখানে 2 by 3 to the power x square লিখতে পারি, is equal to এখানেও তাই দেখো 2 by 3 to the power 4। তাহলে এই 2 by 3 2 by 3 যদি আমি কেটে দিই তাহলে অর এখানে কি পড়ে থাকবে, এই 2 by 3 যদি না থাকে তাহলে এখানে পড়ে থাকবে এক্স স্কোয়ার লিখে দিলাম, is equal to এখানেও যদি এটা না থাকে তাহলে পড়ে থাকবে এখানে 4, তাহলে অর এক্স স্কোয়ার সমান সমান 4, 4 কিসের স্কোয়ার বলো তো, 4 হচ্ছে 2 স্কোয়ার, তাহলে 2 স্কোয়ার। তাহলে এবার দেখো এই দুটো যদি না থাকে, এখানেও স্কোয়ার আছে মানে 2 আছে, এখানেও 2 আছে, এই দুটো যদি না দিই তাহলে কি লিখতে পারি, অতএব এক্স এভাবে না লিখলে এরকমও করতে পারো যে এখান থেকে যদি এক্সটাকে যদি লিখো এরকম যে এক্স স্কোয়ার সমান সমান যদি 4 হয় তাহলে এক্স সমান সমান কি রুট ওভার 4, তাহলে অতএব এক্স is equal to কি হবে রুট ওভার আছে মানে প্লাস মাইনাস 2, তাহলে এক্স এর মান কত প্লাস মাইনাস 2, ঠিক আছে।